আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, আমরা যারা youtube প্ল্যাটফর্মে কাজ করি, আমরা কিন্তু খুব দ্রুত সফলতা অর্জন করার জন্য অনেক চেষ্টা করি যে youtube থেকে আমরা কিভাবে খুব দ্রুত সফলতা পেতে পারি। এর জন্য আমরা প্রতিদিন বা দুই একদিন পর পর আমরা কিন্তু ভিডিও আপলোড দেই। কিন্তু আপনি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছেন, আপনার ভিডিওগুলো কি আদৌ youtube অ্যালগোরিদম কি সাজেস্ট করতেছে কিনা, আপনি এটি কিভাবে বুঝবেন? আপনার এই সেটিংসটি অন রয়েছে কিনা, আপনাকে কিন্তু এই বিষয়গুলো অবশ্যই দেখা লাগবে ভাই। যদি এই বিষয়গুলো আপনি না দেখেন আর আপনার ভিডিওটি যদি সাজেস্ট না করে থাকে, তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। আপনি অনেক চেষ্টা করছেন ভিডিও ভাইরাল করার জন্য, কিন্তু ভিডিও আপনি ভাইরাল করতে পারেন নাই, এখন পর্যন্ত সফলতা অর্জন করতে পারেন নাই। তো আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল, যারা নতুন ইউটিউবের মধ্যে কাজ করছেন এবং যারা পুরান রয়েছেন তারাও, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখুন ভাই, আপনি যদি ইউটিউবের মধ্যে যদি আপনি সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে আজকে মাস্ট এই সেটিংসটি আপনাকে অন করে দিতে হবে ভাই। কারণ এই সেটিংসে স্পষ্টভাবে লেখা আছে, যদি আপনি এই সেটিংসটি অন করে দেন তাহলে youtube যে অ্যালগোরিদম রয়েছে আপনার ভিডিওটিকে তারা সাজেস্টে দিয়ে দিবে। অথচ আমরা অনেক দিন থেকে youtube ব্যবহার করি, ইউটিউবে কাজ করি, এটা কিন্তু অনেকেই জানি না। দেখুন ভাই, ছোট ছোট বিষয়গুলোকে যদি আপনি বড় আকারে না দেখেন, আপনার এই ছোটোগুলোর কারণে কিন্তু অনেক সময় আমাদের পেজ, অনেক সময় আমাদের youtube চ্যানেল ডাউন হয়ে যায়। কেন ডাউন হয়ে যায়? কারণ আমরা এই সেটিংসগুলোকে গুরুত্ব দিই না। আজকের এই সেটিংসটি খুবই ইম্পর্টেন্ট একটি সেটিংস, তাই ভিডিওটি ভাই মনোযোগ সহকারে দেখুন। তো চলুন, আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে পুরো প্রসেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কোন সেটিংসটি আপনার অন করা প্রয়োজন।
অলরাইট গাইস, আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর youtube যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করতে হবে। এটি হচ্ছে youtube অফিসিয়াল অ্যাপস, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দিলাম। আমি প্রতিটা জিনিস আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করব। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইউটিউবের যে আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে, অর্থাৎ আপনি যে চ্যানেলটি ব্যবহার করেন তার চ্যানেলটি এখানে আইকনটি কিন্তু কোণে দেখাবে। ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর আপনারা দেখতে পাবেন ঠিক উপরে কর্নারে এখানে একটি আপনার এই যে সেটিংসের আইকন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে অনেকগুলো এখানে অপশন চলে আসবে। তার মধ্যে এই যে এখানে নোটিফিকেশন নামে যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন যে এখানেও অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে রেকমেন্ডেড ভিডিও, Notify me of video that I might like based on what I watch. তার মানে আপনি যে এই যে ভিডিওটা, আপনার যে ভিডিওগুলো রয়েছে সে ভিডিওগুলো কিন্তু তারা সাজেস্ট করছে। যদি আপনি এই সেটিংসটি যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনার কিন্তু ভিডিওগুলো কখনো সাজেস্টে যাবে না। তাই অবশ্যই আপনার এই সেটিংসটি অন রয়েছে কি না সে বিষয়টি কিন্তু আপনাকে অবশ্যই এখনই চেক করতে হবে ভাই। যদি আপনি ইউটিউবের মধ্যে কাজ করতে চান এবং যদি ভিডিও আপনি আপলোড দিয়ে আপনার ইউটিউবে আপনি সাকসেস হতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই সেটিংসটি কিন্তু এখনই ঠিক করতে হবে বা দেখতে হবে যে এই সেটিংসটি আপনার অন করা রয়েছে কি না। তাই অবশ্যই আপনার এই সেটিংসটি করে নেবেন এবং এই সেটিংসটি যদি আপনার না করেন তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করবে না। তাই অবশ্যই এগুলো ঠিক করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। যারা এখনও এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।